আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য sonalika র আরো একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এই গাড়িটা হচ্ছে টাইগার সিরিজের গাড়ি, আর বর্তমানে বাংলাদেশে টাইগার সিরিজের তিনটা মডেল পাওয়া যায়, তার মধ্যে ষাট গাড়িটা, এই টাইগার সিরিজের ষাট ম্যাক্স এই গাড়িটা অন্যতম। কেননা গাড়িটা দিয়ে বলবো একে তো ষাট হর্সের গাড়ি, দুয়ে তো বলবো যে দমদার পারফরমেন্স কিন্তু এই গাড়ি দিয়ে সম্ভব। আর এই গাড়িটা, এটা হচ্ছে লবেট টানা গাড়ি। লবেট টানা গাড়িগুলো কিন্তু চাষের গাড়ির চাইতে, পরিবহনের গাড়ির চাইতেও কিন্তু বেটার কোয়ালিটি সম্পন্ন থাকে, কেননা লবেট টানা গাড়িতে সেরকম কোনো প্রেশারই পড়ে না। ভেকু টানা বা কনস্ট্রাকশনের অন্যান্য গাড়ি পরিবহন করে নিয়ে যাওয়া, এগুলো কোনো আসলে গাড়িতে কিন্তু কোনো প্রেশারই পড়ে না, একদম লুক লাইক বলবো যে একদম নতুন কন্ডিশন, শোরুম কন্ডিশন গাড়ির কন্ডিশনই থাকে। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন, সরাসরি মহাজন, সরাসরি মালিক পক্ষ আলামিন ভাই, ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে। গাড়ি হচ্ছে উনিশের মডেল, তবে বিশে ডেলিভারি। মডেল যত জবেরই হোক সেটা আসলে কোনো মুখ্য বিষয় নয়, বিষয় হচ্ছে কততে ডেলিভারি, কত সাল থেকে গাড়িটা চলছে। গাড়িটা বিশ সালে ডেলিভারি, গাড়ির ইঞ্জিন খোলা হয় নাই, সেই সাথে গাড়িতে মানে টুকিটাকি কাজ সেটা তো আলাদা কথা, তবে বড় ধরনের কোনো কাজই হয় নাই। তো গাড়িতে লবেট সহকারে গাড়িটা বিক্রি করা হবে। গাড়ির লবেট হচ্ছে বলবো লবেটের যেই দৈর্ঘ্য এটা হচ্ছে ষোলো ফিট লম্বা, আট ফিট প্রস্থ, আর সেই সাথে আটটা চাকা, লবেটের চাকা হচ্ছে আটটি। আর গাড়ির লোকেশন হচ্ছে, এই গাড়িটার লোকেশন হচ্ছে কুমিল্লার দেবিদ্বার উপজেলা, কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে কুমিল্লা আসা যাওয়া কোনো বিষয় নয়। কুমিল্লা আসা যাওয়াতে কোনো রকমের কোনো হয়রানি, কোনো রকমের কোনো বলবো ঝামেলা, এটা আসলে পোহাতে হবে না। যাই হোক, যে কোনো জেলা থেকে আপনারা যদি লবেটটা নিতে চান ওইভাবে কথাবার্তা বলবেন, সরাসরি মহাজনের সাথে আপনারা কথাবার্তা কথাবার্তা বলবেন, আলাপ আলোচনা করবেন। আর টাইগার সিরিজের যে কোনো পার্টস অ্যাভেলেবল, কোনো রকমের কোনো পার্টস নিয়ে কোনো সমস্যা হয় না। sonalika র পার্টস মানে দেশের সব জায়গায় সব স্থানে কিন্তু স্পেয়ার পার্টসগুলো পেয়ে যাবেন, সমস্যা নেই। আর এই গাড়িগুলো সার্ভিস আসলে খুবই ভালো, এমনি যে পারফরমেন্স মানে যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য পারফরমেন্স নিয়ে কোনো সমস্যা নেই, পারফরমেন্স খুবই ভালো। যাই হোক, গাড়িটা দেখতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে লবেট সহকারে এগারো লাখ টাকা চাওয়া দাম, এগারো লাখ চাওয়া হচ্ছে। এরপর দরদাম করার সুযোগ থাকবে, নিজের মতো করে দরদাম বলবেন। মালিক পক্ষ কখনো যদি দরদাম নিজে থেকে বলেন তাহলে অবশ্যই আপনাদের যে মত, আপনাদের কত হলে গাড়িটা নিতে পারবেন নিজের মতো করে দামটা আপনারা মালিক পক্ষের সাথে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। এ পর্যন্তই আসলে মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।